ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্তবিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। গুপ্তবিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেল কখনো মিথ্যা বিদ্যা দিবে না, ও সবসময় অরিজিনাল বিদ্যা এবং গুরুবিদ্যা দিবে, যেগুলো সিদ্ধ করতে হয় না। দেখে দেখে পাঠ করলেও হয়, আবার না দেখে করলেও, মুখস্থ করে পাঠ করলেও হয়। তো যে টপিকটি নিয়ে উপস্থিত হলাম, নিজের শরীরকে সারা জীবন অক্ষত রাখা। তো এটা বলতে বোঝায় চুল দাড়ি এগুলো পাকবে না, শরীর ঝিকিমিকি করবে, দাঁত পড়বে না। তো মন্ত্রটা বলে দেই, তারা তারা মহাতারা রোশনাই করো গাও, আমার কথা থুইয়া যদি অন্য কোথায় যাও, রাবণ দেবের মাথা খাও, দোহাই দেব মহাদেব, বড় হইল আমার দেব, কার আজ্ঞা সিদ্ধির আজ্ঞা, যদি বন্দি না হোস ওস্তাদ গুরুর মাথা খাস। পুকুরের পানি অথবা নদীর পানি অথবা কলের পানি হাতে নিয়ে তিনবার মন্ত্র পাঠ করে খাবে, আর যা থাকবে মুখ আর হাতে মাখবে। তো আরেকবার বলে দে, নিজের শরীরকে সারা জীবন অক্ষত রাখা। তারা তারা মহাতারা রোশনাই করো গাও, আমার কথা থুইয়া যদি অন্যের কথায় যাও, রাবণ দেবের মাথা খাও, দেব দেব মহাদেব, বড় হইল আমার দেব, কার আজ্ঞা সিদ্ধির আজ্ঞা, যদি বন্দি না হোস ওস্তাদ গুরু মাথা খাস। পুকুরের পানি অথবা নদীর পানি অথবা কলের পানি হাতে নিয়ে তিনবার মন্ত্র পাঠ করে তিনবার ফুঁক দিয়ে ওই পানিটা খাবে, আর যা থাকবে মুখ আর হাতে মাখবে। ইনশাআল্লাহ নিজের শরীর যতদিন বাঁচবেন শরীর অক্ষত থাকবে, দীর্ঘজীবী হবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।